জীবনের কোনো ভরসা নেই, আজ আছি কাল নাও থাকতে পারি। আমার জীবনে এক সেকেন্ড পর কী ঘটবে সেটাও আমি জানি না। এখন যে তোমার প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, কাল তোমার কাছে সে প্রিয় নাও থাকতে পারে। এখানে প্রত্যেকটা মানুষ বদলে যায়, তুমি নিজেও বদলে যাও। প্রত্যেকটা ঘটে যাওয়া খারাপ ঘটনা আমাদেরকে কিছু না কিছু অবশ্যই শিখিয়ে যায়। খেয়াল করে দেখবে, যাকে তুমি সব চাইতে বেশি ভালোবাসবে, যাকে তুমি নিঃস্বার্থভাবে হেল্প করবে, দরকারের সময় তাকে কখনোই পাশে পাবে না। সেই মানুষগুলোর দ্বারাই তুমি সবচাইতে বেশি কষ্ট পাবে। বাইরের পরিস্থিতি যত খারাপই হোক না কেন, যত দুঃখ কষ্টই আমার জীবনে আসুক না কেন, আমি সর্বদাই পজিটিভ থাকব। আমার চিন্তা ভাবনা সব সময় পজিটিভ থাকবে। যা হবে পরে সব দেখা যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। আমার চিন্তাভাবনা যেন সবসময় পজিটিভ থাকে, তাহলে আমি যে কোনো পরিস্থিতির সাথে লড়তে পারবো। কিন্তু যদি আমার চিন্তাভাবনা নেগেটিভ হয়, তাহলে যত ভালো সিচুয়েশনেই আমি থাকি না কেন, যত ভালো সিচুয়েশনই আমার কাছে আসুক না কেন, আমি তার মধ্যেও খারাপ থাকবো, সবসময় নেগেটিভ ভাববো যে এমনটা হবে তেমনটা হবে। না অন্য কারো থেকে কোনো এক্সপেকটেশন রাখো, না নিজের জীবন নিয়ে কারো কাছে অভিযোগ জানাও। নিজের মতো হ্যাপি থাকো, খুশি থাকো। তোমার যতটা সামর্থ্য সেই হিসেবে অন্যকে সাহায্য করো, আর ভুলে যাও যে তুমি তাকে সাহায্য করেছো, বদলে তার থেকে ভালো রিটার্ন পাবে এটা কখনোই মাইন্ডে রেখো না। সাহায্য করো, ভুলে যাও।